আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েছি রাজধানী তেজগাঁ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের পাশেই কিন্তু আমি দেখেন আজকে সকাল 11:30টায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে একটি আন্দোলন, সেই আন্দোলন কিন্তু শুরু হয়েছে সকাল 11:30 থেকে। অর্থাৎ তারা সাত রাস্তা তেজগাঁর আশেপাশে সকল রাস্তা কিন্তু তারা বন্ধ করে দিয়েছিল এবং বন্ধ করে কিন্তু তারা আন্দোলন করছে। এর আগে কিন্তু আন্দোলনে তারা যে 6 দফা দাবি পেশ করেছিল এবং আজকে কিন্তু তারা আরো 4টি দাবি পেশ করেছে। এই 4 এবং 6 দফা দাবি সাথে কিন্তু ওই যে মহিলা পলিটিক্স টিকিট এবং বুয়েটের এবং কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট ছাত্ররা কিন্তু আজকে তাদের সাথে সংহতি প্রকাশ করেছে। আমি আজকে যেখানে যাচ্ছি তেজগাঁর সাত রাস্তা এবং তেজগাঁর প্রতিটি পয়েন্টে পয়েন্টে কিন্তু বেশ উত্তাল, মিছিলে মিছিলে কিন্তু খুব উত্তাল পরিস্থিতি দাঁড়িয়েছে। তবে এখন পর্যন্ত আসলে সংঘর্ষের তেমন কোনো তথ্য আমাদের কাছে নেই। পুলিশ সতর্ক অবস্থানে আছে, তারা কিন্তু খন্ড খন্ড মিছিল করছে এবং তেজগাঁর বিভিন্ন এলাকা, বিভিন্ন রাস্তাঘাট কিন্তু বন্ধ করে দিয়েছিল তারা। কিন্তু পুলিশের অনুরোধে কিছু কিছু রাস্তা কিন্তু তারা এখন ছেড়ে দিচ্ছে। পরিস্থিতি এই মুহূর্তে বলা যায় মোটামুটি শান্ত। আরেকটি বিষয়, আজকে দুপুর 2:30টার সময় মন্ত্রণালয়ে কিন্তু যে গত আন্দোলনের সময় একটি কমিটি করা হয়েছিল, এই কমিটি নিয়ে কমিটির সাথে কিন্তু বসার কথা রয়েছে। এই মুহূর্তে কিন্তু আসলে সচিবালয়ের দিকে আমরা জানি তাদের একটি প্রতিনিধি দল কিন্তু মন্ত্রণালয়ের দিকে রওনা হয়েছে। তা আমরা অপেক্ষা করব আসলে কি সিদ্ধান্ত আসে সেই অপেক্ষায়।